আসসালামু আলাইকুম। ইউরোপে সবচেয়ে কঠিন একটা বিষয় কি জানেন? আমরা ইউরোপে আসার পরে আমরা ইউরোপিয়ানদের থেকে যতটুকু প্রত্যাশা করি বা আশা করি সেটা আমরা না পেলেও ওর কাছাকাছি পাই, কিন্তু প্রতারণার শিকার খুব কমই হয়। আর সবচেয়ে বেশি আমরা যেটা প্রত্যাশা করি, যেটা আশা করি যে আমাদের দেশি ভাই, আমাদের বাংলাদেশি ভাই বা আমাদের পাকিস্তানি ভাই বা আমাদের ইন্ডিয়ান যেসব ভাইরা আছে তাদের থেকে আমরা যেটা আশা করি, প্রত্যাশা করি, তার চেয়ে উল্টাটা বেশি পাই। সেটা হচ্ছে কি জানেন? একটা বাংলা বাঁশ। সে বাংলা বাঁশটাই আমাদের দেশি বাইরে বেশি বি দিয়ে থাকে, যার কারণে আমরা এখানে এসে অনেক ভাই এখানে এসে ওই যে আমি মাঝে মাঝে বলি যে ইউরোপ ছেড়ে চলে যায় বা ইউরোপের বিপদে পড়ে, কারণ কি? সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমাদের নিজস্ব ভাইদের কাছ থেকে। তো যার কারণে এখানে এসে কাগজপত্র নিয়ে, কাজ নিয়ে প্রত্যেকটা খাতেই আপনি নিজেদের ভাইদেরকে যে বেশি প্রতারিত হবেন। এই বুঝটা, এই সমস্যাটা আল্লাহ মানুষকে হেদায়েত করুক। কেন মানুষ করে, কি দরকার? আজকে টাকা পয়সা আছে, আজকে যদি চোখ বন্ধ করি, আজকে যদি চলে যায়, কালকে কিচ্ছু থাকবে না দুনিয়াতে আমার, আমি শেষ, ঠিক আছে? টাকা পয়সা আজকে আছে, কালকে নাই। এই বাস্তবতাটা বুঝতে হবে ভাই। শুধু শুধু সবাই স্বপ্ন নিয়ে আসছে, সবার একটা আশা আছে, সবার একটা উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে, কিন্তু আপনি নিজের দেশি ভাইয়ের কাছ থেকে, নিজের জাতি ভাইয়ের কাছ থেকে ব্যবসা করবেন, নিজের জাতি ভাইকে ক্ষতি করে, এটা আসলে মানার মতো না। আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহ বুঝ দান করুক, আমিন।